আপনারা দেখছেন বাৎসরিক শ্মশান কালী পূজা।
S K S K S K S
এগারোই বৈশাখ চোদ্দোশো একতিরিশ
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা
হুগলী জেলার মৌবেশিয়া গ্রামে অনুষ্ঠিত হচ্ছে এই পূজা।
ঘুরে আমার
সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন করে নিয়েছে কালী পূজার ধরন।
মনের পাংখা ঘুরে না
মা কালীকে একটি মাইক বাজিয়ে সন্তুষ্ট করা যাবে না, শত শত মাইকের সাহায্যে গান শোনানো হচ্ছে মা শ্মশান কালীকে। সাথে রয়েছে নৃত্য প্রদর্শন।
হইয়া আমি পাংখা থাকি হইয়া আমি পাংখার মতো ঘুরি।
এক একটি গাড়িতে থাকছে প্রায় একশোটি করে মাইক। মাইকগুলি ফুল, বেলপাতা, কলা গাছ দিয়ে সাজানো রয়েছে। কোথাও কোথাও রজনীগন্ধা ফুলের মালা, গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো হয়। তীব্র কম্পাঙ্কের বিকট আওয়াজ,
S K S K
পাশাপাশি সমস্ত গ্রামের সীমানা অতিক্রম করে ছুটে চলেছে এই তীব্র আওয়াজ। দুর্বল হাটের মানুষজন, বয়স্ক মানুষজনের পক্ষে খুবই কষ্টকর এই আওয়াজ সহ্য করা।
লীলা কইরা আয়োজন,
শ্রবণ শক্তির ওপর প্রভাব পড়তে পারে।
আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন,
এই নিয়ে বেঁচে আছেন এক শ্রেণীর মানুষ।
ঘুরে ঘুরে আমার অন্তরে
আনন্দ প্রকাশের এক উল্লেখযোগ্য মাধ্যম।
লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
সমস্ত শ্মশান বুক হয়ে আছে। এখন আর শনিবার মঙ্গলবার নয়, সব বাড়ি শ্মশান কালী পূজা চলছে। এই পূজা উপলক্ষে মাইক সেটের আয়োজন বিগত বেশ কয়েক দশক ধরে চলছে।
যেখানে যত বেশি সেট বাজবে সেই পূজা তত ধুমধাম নামে আখ্যা পাবে। আমার সঠিক ধারণা নেই, তবে শুনেছিলাম এক একটি মাইক সেট প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা করে ভাড়া, হয়তো তার থেকেও বেশি হতে পারে।
আজ আমার প্রথম কোচ অশোক আসওয়ালকার স্যার আপনাদের সঙ্গে যাত্রা করছেন। আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ভক্তগণের পূর্ব প্রস্তুতি থাকে, কোনো কার্পণ্য থাকে না। বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন আসার রীতিও প্রচলন রয়েছে। সারা রাত ধরে চলবে এই পূজা। এখনও বেদিতে মা কালীর আগমন ঘটেনি। কোনো এক নির্দিষ্ট জায়গায় নিয়ম মেনে প্রতিমা প্রস্তুত হচ্ছেন। যথাসময়ে শোভাযাত্রা সহ মা কালী বেদিতে চলে আসবেন। পূজা পর্ব সম্পন্ন হবার পর পরদিন চলবে শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন। এই পদ্ধতি আগামী দিনে ঠিক কত বছর ধরে চলবে বলা খুব মুশকিল। আবার হয়তো কোনো নতুন পদ্ধতি জন্ম নেবে। জয় মা শ্মশান কালী, সবার মঙ্গল করো, ভক্তদের শুভ বুদ্ধি দাও।